আপনার একটা ভুল সিদ্ধান্তেই শখের খামার আর শখের মুরগিগুলো শেষ হয়ে যেতে পারে। যে কোনো ঔষধ ব্যবহার করার পূর্বে এক মিনিটের জন্য হলেও বিবেচনা করবেন ঔষধের প্রয়োজন আছে কি না। তারপর ঔষধ ডাক্তার আছে, পয়সা দিলেই পাওয়া যাবে, কিন্তু ভুল করলে শুধরাবার সময় পাওয়া যাবে না। মুরগি খাবার কম খাচ্ছে, সাথে জল পায়খানা, কি করবেন? চারটে সমাধান জেনে নিন। এক নম্বর, মুরগি খাবার কম খাচ্ছে সাথে জল পায়খানা, এমন সমস্যা দেখলেই সবথেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার লক্ষ্য, অর্থাৎ আপনি মুরগিগুলোকে আগে লক্ষ্য রাখার ব্যবস্থা করুন। দু নাম্বার, মুরগি খাবার কম খাচ্ছে সাথে জল পায়খানা ঝিম মেরে আছে। এখানে তিনটে বিষয় আছে, খাবার কম খাচ্ছে, জল পায়খানা আর ঝিম মেরে আছে। আগে কারণটা বলি, তারপর সমাধান। কারণটা হলো শীতকাল, মুরগি প্রথম কদিন জল কম খাচ্ছিল, আপনি খেয়াল করেননি। তারপর ধীরে ধীরে শুরু হয়েছে পেটের সমস্যা, যেমন হজম না হওয়া, পেট ফাঁপা, পেট ব্যথা বা পেট ভার, যার কারণে মুরগি খাবার কম খাচ্ছে, জল বেশি খাচ্ছে, তাই জল পায়খানা করছে। খুব সুন্দর একটা সমাধান আছে এই কোষ্ঠকাঠিন্য দূর করার জন্যে। তাছাড়া ঝিমানোও বন্ধ হয়ে যাবে কয়েক ঘন্টার মধ্যে। এক লিটার গরম জল, তাতে পাঁচ গ্রাম আদা থেঁতো করে কিছুক্ষণ রেখে দিন। জলটা একটু ঠান্ডা হয়ে গেলে, মানে যাকে আমরা ঈষৎ উষ্ণ বলি, তারপর এই জলটা খেতে দিন। একটা কথা খেয়াল রাখবেন, শীতকালে এমন ঘটনা ঘটাটা স্বাভাবিক, তাই অযথা ভয় না পেয়ে একটু বিবেচনা করলেই সমাধানগুলো পেয়ে যাবেন। তিন নম্বর, মুরগি খাবার কম খাচ্ছে সাথে জল পায়খানা, ঝিমাচ্ছে, চোখ বন্ধ, ঘাড় নিচের দিকে, ধরতে গেলে পালাচ্ছে, এর অর্থ মুরগিটা ভীষণ কোষ্ঠকাঠিন্যে ভুগছে। এমন ঘটনা তাদের খামারেই ঘটবে যারা নিয়মিত ঘর স্যানিটাইজ করেন না বা লিটার পরিবর্তন করেন না, কম জায়গায় মুরগি রাখেন, খাঁচাও হতে পারে, টাইমে খেতে দেন কিন্তু লক্ষ্য দেন না। এক্ষেত্রে হালকা গরম আদা জলটাই দেবেন। তবে প্রথম অবস্থাতে আপনি নুন চিনির জল অথবা স্যালাইন জল অথবা ইলেকট্রোলাইট জল এগুলো হয়তো দিয়েছেন, হয়তো কিছু বুঝতে পারেননি, তো সেক্ষেত্রে তারপরেই যেটা দেবেন সেটা হচ্ছে এই আদা, এই গরম জলটা দিলেই কিন্তু তার কোষ্ঠকাঠিন্যটা সেরে যাবে। চার নম্বর, মুরগি খাবার কম খাচ্ছে, জল পায়খানা সাথে ঝিমাচ্ছে, পায়খানার রঙের পরিবর্তন হয়েছে, যেমন চুন চুন বা সাদা পায়খানা, সবুজ বা লাল বা হলুদ, বা আপনি দেখছেন যে নাকে চোখে জল বা চোখ ফুলে গেছে, অর্থাৎ এই যে খাবার কম খাচ্ছে সাথে জল পায়খানা এবং ঝিমাচ্ছে, তার সাথে এতগুলো লক্ষণ জড়িয়ে পড়েছে, অর্থাৎ আপনি দেখতে পাচ্ছেন যে চার পাঁচটা লক্ষণ সেই মুরগির মধ্যে দেখা যাচ্ছে। যখনই এমন হবে তখনই আপনার ওষুধ এবং ডাক্তারের প্রয়োজন। এই কয়েকটা লক্ষণের মধ্যে অনেকগুলো রোগ জড়িত, তাই আলাদা আলাদা করে ওষুধ হয়তো বলা সম্ভব নয়। সুতরাং সমস্যা বুঝলে লক্ষণগুলো লিখে কমেন্ট করবেন, সঠিক ঔষধটা জানিয়ে দেব। ধন্যবাদ।